জিপি
জি, এটা মিনি আইপিএস, এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে কারেন্ট না থাকলে।
মিনি আইপিএস, মানে ওয়াইফাই চলবে এটার মাধ্যমে।
জি জি ইনশাল্লাহ 6 ঘন্টা ব্যাকআপ দেবে। জি ইপন, জি এটা ইপন, এটা আপনার পাইকারি রেট 600 টাকা, শুধু 600 টাকা।
কি উনো না ভাই? আচ্ছা আচ্ছা,
জি
ভিডিও শেয়ার করে রাখলে পরে ভাই কিন্তু আপনাকে এক পিসও দিবে।
জি,
এক পিসও আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারিও দেওয়া যাবে। যেমন 3 মিটার প্যাসপোর্ট, এটা হচ্ছে আপনার 47 টাকা।
প্যাসকট, আচ্ছা, এটা কি উনুর সাথে লাগে না ভাই?
জি, অনুর সাথে লাগে।
মাত্র 47 টাকা।
জি, এরপরে আছে আপনার ডিবিসি বালো, বালো ব্র্যান্ডের, ঠিক আছে, 1 নাম্বার যেটা।
জিনিসটা ভালো, মানে অনেক বড় আছে কিন্তু,
জি, এটা হচ্ছে আপনার শুধু 60 টাকা। করবেন, ভয়েস করবেন, তার জন্য এটা লাগাতে হবে।
মানে আচ্ছা আচ্ছা,
10 প্রো লেখা আছে এটা, এটার মাঝে আবার 20 হয়, 30 হয়।
কোন টিভি অ্যান্ড্রয়েড করা যায় ভাই? কোন টিভিটাকে অ্যান্ড্রয়েড করা যাবে?
এটা নর্মাল টিভির অ্যান্ড্রয়েড করবেন, আপনি নর্মাল টিভির এটা ভয়েস করবেন, এটা লাগে।
অ্যান্ড্রয়েড করা যায় কি হয় একটু খুলে দেখান না, কি সিস্টেমটা?
জি, এটার মাধ্যমে হবে। এটার মাঝে আপনার পেন ড্রাইভ আছে, অনেক কিছু আছে, যেগুলা দরকার লাগে এগুলো সব।
নর্মাল যে কোনো এলইডি টিভি,
জি, যে কোনো এলইডি টিভি, এটার ভিতরে সবকিছু দেওয়া আছে, এটা দিয়ে আপনি ইয়া করবেন।
এটাকে ওই ওয়াইফাই মাধ্যমে চালানো যাবে?
জি, ওয়াইফাই মাধ্যমে চালানো যাবে। জি,
চমৎকার। তো এটা কি সুন্দর আইটেম ভাই, কেমন দাম ভাই বলেন তো?
এটা আপনার পড়বে 1580 টাকা।
1580 টাকা খরচ করলে আপনার লোকাল যে টিভি রয়েছে সেই টিভিটাকে আপনি ওয়াইফাই বাসায় বাড়ি রয়েছে অ্যান্ড্রয়েড করতে পারবেন।
জি জি জি, অ্যান্ড্রয়েড করতে পারবেন।
চমৎকার ভাই। এটা দেখা ভাই, রাউটার।
এটা হচ্ছে আপনার রাউটার, রাউটার তো সবাই চিনে।
রাউটার কত রকমের রাউটার আছে আপনার কাছে?
আমার কাছে আপনার টেন্ডা আছে, টিপিলিংক আছে, নেটিস আছে, মার্কুসিস আছে, সব ধরনের রাউটার আমার কাছে পাবেন।
যে কোনো ব্র্যান্ডের, যে কোনো রাউটার, যে কোনো মডেল রাউটার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি
ভিডিও শেয়ার করে রাখেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই এটা কত মডেল, কেমন দাম?
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে 841 মডেল, ঠিক আছে।
আচ্ছা, টিপি লিঙ্কের 300 এমবিপিএস না ভাই?
এটা হচ্ছে আপনার 1450 টাকা। জি, 300 এমবিপিএস, কিন্তু সব 50।
1450 টাকা। এরকম অসংখ্য ধরনের মাল রয়েছে, বাসায় যোগাযোগ করবেন।
জি, এ দেখেন আপনি মালের দেখেন, মাল কার্টুনে কার্টুনে মাল, তারপরে আবার স্টকে মাল আছে, গোডাউনও আছে, বাহিরেও দেখলেন।
দেখেন কুরিয়ারে। হুম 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 আচ্ছা, যারা নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন করবেন।
জি
সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান হল মার্কেট না ভাই?
জি, গুলিস্তান শপিং কমপ্লেক্স।
হল মার্কেট তৃতীয় তলা। আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবে আলম ভাই। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আলম ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা ওয়াইফাই জনিত যত রকমের আইটেম রয়েছে সবকিছু পেয়ে যাবেন। আমি প্রথমে কার্ডটা দেখিয়ে দিচ্ছি, সহজ ঠিকানা আপনারা আসতে পারবেন। আলিফা এন্টারপ্রাইজ, অর্থাৎ হল মার্কেট সবাই চেনে, অথবা গুলিস্তান শপিং কমপ্লেক্স তৃতীয় তলা, ভাইয়ের প্রতিষ্ঠান 2/164।
জি
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে 40 নম্বর ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে ফোন করলে আলম ভাই এখানে যতগুলো আইটেম রয়েছে অর্থাৎ ওয়াইফাই রিলেটেড সকল ধরনের মাল কিন্তু ভাই কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবে, পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, আমি পুরা 64 জেলা পাইকারি দামে ইনশাল্লাহ পাবে আপনার হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, বা এই মালগুলো কোথা থেকে সংগ্রহ করেন? এগুলো কি এলোমেলো করে রাখছেন? এগুলো ডেলিভারি যাবে?
এগুলা আপনার আজকে ডেলিভারি যাবে, আজকে নতুন মাল নামছে তো, আপনার বাহিরে কার্টুন আছে, অনেক কার্টুন।
আচ্ছা আচ্ছা, মানে এত মাল ডেলিভারি যাচ্ছে প্রতিদিন ভাই,
জি ইনশাল্লাহ আরো দেওয়া হয়ে গেছে ইনশাল্লাহ, এখন এগুলা যাবে আর কি।
মানে এগুলো হোম ডেলিভারি দিবেন না ভাই?
জি, হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
রেডেক্স এক্স এটা কি ডিবিসি অনু?
এটা হচ্ছে ডিবিসি অনু, এটা ইন্টারনেটের জন্য। জি, আমার কাছে আলহামদুলিল্লাহ ইন্টারনেটের যত ধরনের আইটেম আছে, ডিশের যত ধরনের আইটেম আছে সবকিছু পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো আর এগুলো ভাই নিজে নিয়ে আসছেন?
এগুলা জি, এগুলা আমি চায়না থেকে নিজে ইনপুট করি তো, নিজে মাল নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, কি আনছেন, কি কি দেখি।
এগুলার ভিতরে অনু আপনার এগুলা চার্জার এবং যেমন ভিতরে অনু, জি জি অনু আর চার্জার, এগুলো অনু।
ও অনু চার্জার না ভাই? আর এগুলোর ভিতর কি আছে?
এই কাজটা আপনাকে দেখাই স্যাম্পল হিসেবে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তো, নিজে নিজে নিয়ে আসেন।
জি, নিজে নিয়ে আসি, নিজে ইম্পোর্ট করি তাই।
বাহ, ছোট মানুষ হলে কিন্তু ভাই নিজেই ইম্পোর্ট করে মাল। আপনারা ওয়াইফাই রিলেটেড যত রকমের আইটেম রয়েছে সব আইটেম কিন্তু ভাই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন ভাই। পাইবে সবকিছু কি পাইকারি দামে পাবে?
জি, পাইকারি দামে পাবে ইনশাল্লাহ, পুরো 64 জেলার মেঝে পাবে।
আচ্ছা, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এটা ব্যাটারি না ভাই?
না না, অনু চার্জার এগুলা, আর অনু হচ্ছে ভিতরে।
চার্জার, চার্জার। ও ওগুলো ভিতরে আছে।
জি, এই অনু হচ্ছে ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। একটু আইডিয়া দেন তো ভাই, এই উনু কেমন দাম, কেমন কি কি রকম কাজ করে ভাই?
আজকে আপনারা একবারে পাইকারি দামে, একবারে কম দামে।
অনেকে আমাকে জানাইছে ভাই, আলম ভাই, কারেন্ট না থাকলে সামনে তো গরম গলার দিন আসতেছে, গরম সময় অনেকে ফ্রিল্যান্সিং করে বা অনেকে অনেক বিভিন্ন কাজ করে অফিস আদালতে, কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাওয়া যাবে এরকম আইটেম আছে?
জি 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 জি, এরকম আইটেম আছে WGP, যেটার মিনি আইপিএস যেটারে বলে।
ডাব্লু মানে WGP
জি, এটা মিনি আইপিএস, এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে কারেন্ট না থাকলে।
মিনি আইপিএস, মানে ওয়াইফাই চলবে এটার মাধ্যমে 6 ঘন্টা কিভাবে কাজ করবে বলেন তো ভাই, কিছু বলেন।
জি জি ইনশাল্লাহ 6 ঘন্টা ব্যাকআপ দেবে। জি, এটা আপনার কারেন্ট চলে গেল, এটা ইন্টারনেটের মাধ্যমে আপনার রাউটারের সাথে আর অনুর সাথে একসাথে জাজ করা হয়, আপনি হয় একসাথে ইয়া করা হয়, তারপরে এটা আপনার ব্যাকআপ দেয়।
অ্যাডজাস্ট করা হয়,
কারেন্ট 6 ঘন্টা না থাকলেও চলবে, কারেন্ট ছাড়া।
কারেন্ট নেট থাকবে,
না, কারেন্ট নেট থাকবে, নেট চলবে।
মানে নেট কোনো সময় যাবে না।
যেমন কারেন্ট গেলে আইপিএস দিয়ে আপনার ফ্যান চালাই, লাইট চালাই, এটাও এরকম, কারেন্ট গেলে এটা দিয়ে অনু রাউটার চলবে, বুঝতে পারছেন?
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, চমৎকার।
আর আপনার জন্য আজকে অনেক ধরনের আইটেম নিয়ে আসছি, আপনারা পাইকারি রেট দেবো, আর রেট গুলো আমি আপনারা বলি।
ইনশাআল্লাহ যারা ব্যবসা করেন 64 জেলা থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটাই পাইকারি রেটে পেয়ে যাবেন।
জি
আজকের বাজারে একটা আপডেট ধারণা আমরা দিচ্ছি ভাই।
জি, আজকে ধারণা আপনার ডিবিসি অনু খোদাই করা, যেটা আপনি দেখলেন এটা হচ্ছে ইপন।
প্রথমে কোনটা দেখাবেন? আচ্ছা আচ্ছা, ও ডিবিসি উনো না ভাই?
জি, এটা ইপন, এটা আপনার পাইকারি রেট 600 টাকা, শুধু 600 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 600 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। তবে একটা কাজ করতে পারেন, যেটা শেয়ার করে রাখলে পরে ভাই কিন্তু আপনাকে এক পিসও দিবে।
জি জি,
এক পিসও আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারিও দেওয়া যাবে।
এই সকল ভাইদের মতন হোম ডেলিভারি নিতে পারবেন।
এক পিসের ক্ষেত্রে আপনার কিছু রেট বাড়াই দিতে হবে। এক পিস 600 টাকা, আপনি পাইকারি 600 টাকা,
ধরেন 600 কয় টাকা বললেন? 650 টাকা পাইকারি, পাইকারি 600 টাকা। আর কয় টাকা বেশি দিতে হয় বলেন?
আপনি 40-50 টাকা বেশি দিতে হবে এক পিস নিলে।
40-50 টাকা বেশি দিলে আপনাকে একটা পাইকারি মানে পেয়ে যাবে।
জি জি, পেয়ে যাবেন।
তবে সেক্ষেত্রে ভাই এটা তো বাইরে কেমন সেল হচ্ছে?
এটা আলহামদুলিল্লাহ আজকে প্রায় আপনার 1500 মতো সেল করছি। আপনি তো দেখতেছেন দোকানে এলোমেলো সব মাল ডেলিভারি দিচ্ছে।
আলম ভাই বলতেছি এটা বাইরে কেমন সেল হয়, মানে খুচরা বাজারে
আরো এটা খুব ভালো সেল হয় ভাই, এটা অনেক।
800 টাকা, 800 1000 টাকা সেল হয়।
হ্যাঁ, যারা এক পিস বিক্রি করে তারা তো আপনার 800-900 টাকা বিক্রি করে বাহিরে।
আপনার কাছ থেকে মাত্র 50 টাকা বেশি দিয়ে নিতে পারবো।
আমার কাছে 50 টাকা বেশি দিয়ে নিতে হবে।
ওকে, তারপরে ভাই
এরপরে আছে আপনার হুয়াই ইপন, হুয়াই অনু যেটারে বলে হুয়াই অনু, এটা হচ্ছে আপনার শুধু 590 টাকা হুয়াই ইপন।
আচ্ছা আচ্ছা, 590 টাকা এই উনুটা পেয়ে যাবেন।
জি, হুয়াই ইপন। জি, কোয়ান্টিটি একটু বেশি নিলে একটু একটু কম ধরা যাবে, হালকা বেশি না।
আর কোয়ান্টিটি যদি বেশি নেন ব্যবসায়ীর উদ্দেশ্যে আলোচনা সাপেক্ষে কম ধরা যাবে। ওকে ভাই, তারপরে
তারপরে যেমন আছে আপনার ডিবিসির মাঝে এক্সপন, ডিবিসি এক্সপন, এটাও খোদাই করা, অরিজিনাল খোদাই করা।
এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার রেট পড়বে আপনার 620 টাকা।
620 টাকা উনু।
জি জি অনু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এরপরে আমার কাছে অনেক কোয়ালিটি আমি দেখাচ্ছি।
উনু কয় রকমের আছে আপনার কাছে? তারপরে দেখেন।
এরপরে যেমন আপনার এটাও আছে এক্সপন, ডিবিসি এক্সপন, এটাও 620 টাকা আপনার।
আচ্ছা, হুম হুম, 620 টাকা।
তারপরে আছে আপনার এটা ডিবিসি এক্সপন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার খোদাই করা বড় বডি, এটা পিছনে দিয়ে আপনার পিছনের দিকে প্যাসকোডের লাইন।
হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে 1G ZT সার্কিটে, যেটারে বলে 1G, এটা হচ্ছে আপনার 630 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 630 টাকা।
জি, আর তারপরে আপনার আছে ডিবিসি ইপন 1G original 1G, এটা হচ্ছে আপনার 620 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 620 টাকা।
জি, 620 টাকা।
ওকে, তারপর
তারপরে যেমন আছে আপনার বিসল অনু, এটা সবাই চিনে, এটা ব্র্যান্ডের মাল, এটা খুবই ভালো রেট চলতেছে এখন আপনার 1015 টাকা চলতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 1015 টাকা ভিসেল।
জি, বিসল। আর এরপরে আছে সিরাটা অনু, এটাও আপনার ব্র্যান্ডের মাল, এটাও অনেক চলতেছে, মুড়ির মতো চলতেছে, এটা হচ্ছে আপনার 970 টাকা পাইকারি রেট।
তারপরে সিলেটা হলো 970 টাকা।
তারপর কমের মাঝে আছে পেসকট, যেমন 3 মিটার পেসকট, এটা হচ্ছে আপনার 47 টাকা।
প্যাসকট। আচ্ছা, এটা কি উনুর সাথে লাগে না ভাই?
জি, অনুর সাথে লাগে।
মাত্র 47 টাকা।
জি, এরপরে আছে আপনার ডিবিসি ভালো, ভালো ব্র্যান্ডের, ঠিক আছে, 1 নাম্বারে যেটা।
জিনিসটা ভালো, অনেক বড় আছে কিন্তু।
জি, এটা হচ্ছে আপনার শুধু 60 টাকা।
60 টাকা পড়বে। আচ্ছা,
জি, তারপর আপনার যেমন রাউটারের আপনার 9 ভোল্ট, তারপর 12 ভোল্ট অ্যাডাপ্টার লাগে অরিজিনাল, এটাও আছে আপনার 105 টাকা রেট।
অ্যাডাপ্টার। আচ্ছা আচ্ছা, 105 টাকা।
জি, তারপর আপনি যেমন অ্যান্ড্রয়েড বক্স, আপনি টিভির বক্স অ্যান্ড্রয়েড করবেন টিভি, এটার জন্য 10 প্রো আছে, 20 প্রো আছে, ভালো রেট আছে।
তারপর মানে এটা বুঝি নাই ভাই, এটা ভালো করে বুঝা গেল
এটা হচ্ছে আপনি টিভি অ্যান্ড্রয়েড করবেন, ভয়েস করবেন, তার জন্য এটা লাগাতে হবে।
মানে। আচ্ছা আচ্ছা,
10 প্রো লেখা আছে এটা, এটার মাঝে আবার 20 হয়, 30 হয়।
কোন টিভি অ্যান্ড্রয়েড করা যায় ভাই? কোন টিভিটাকে অ্যান্ড্রয়েড করা যাবে?
এটা নর্মাল টিভির অ্যান্ড্রয়েড করবেন, আপনি নর্মাল টিভির এটা ভয়েস করবেন, এটা লাগে।
অ্যান্ড্রয়েড করা যায় কি হয় একটু খুলে দেখান না, কি সিস্টেমটা?
জি, এটার মাধ্যমে হবে। এটার মাঝে আপনার পেন ড্রাইভ আছে, অনেক কিছু আছে, যেগুলা দরকার লাগে এগুলো সব।
নর্মাল যে কোনো এলইডি টিভি,
জি, যে কোনো এলইডি টিভি, এটার ভিতরে সবকিছু দেওয়া আছে, এটা দিয়ে আপনি ইয়া করবেন।
এটা কি ওই ওয়াইফাই মাধ্যমে চালানো যাবে?
জি, ওয়াইফাই মাধ্যমে চালানো যাবে। জি,
চমৎকার। তো এটা কি সুন্দর আছে ভাই, কেমন দাম ভাই বলেন তো?
এটা আপনার পড়বে 1580 টাকা।
1580 টাকা খরচ করলে আপনার লোকাল যে টিভি রয়েছে সেই টিভিটাকে আপনি ওয়াইফাই বাসায় বাড়ি রয়েছে অ্যান্ড্রয়েড করতে পারবেন।
জি জি জি, অ্যান্ড্রয়েড করতে পারবেন।
চমৎকার ভাই। এগুলো
তারপর যেমন আপনার এটা লাগে পন মডিউল, ডিবিসি পন মডিউল, বিডিকম পন মডিউল, যারা ইন্টারনেটের ব্যবহার করে তারা জানে, হয়তো আপনি হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু ইন্টারনেটের জন্য এটা হচ্ছে বিডিকম, এটা হচ্ছে আপনার 1400 টাকা।
এটা কি এর সিস্টেম, এটা কি সিস্টেম কি ভাই? আচ্ছা আচ্ছা, হুম, এটা কি রকম লাগে ভাই?
আর ডিবিসি ব্র্যান্ডের হচ্ছে আপনার 1350 টাকা।
কি কাজ করে এটা ভাই? এটা কি কাজ করে?
এটা আপনি কন্ট্রোল রুমও লাগাইতে হয়, ওয়ার্ল্ডের মেঝে লাগায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে
তো এরপরে আছে আপনার যেমন পিএলসি, পিএলসি রেশিও, সব ধরনের মাল আছে, আপনি তাকে দেখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
স্যাম্পল হিসাবে দেখাইলাম।
ওকে। এটা কি কাজ করে ভাই?
এটা আপনার লাইন জোড়া দেওয়ার জন্য লাগে। এটা 1:2 আর 1:4, 1:8, 1:16 হয়।
কেমন দাম ভাই?
এটা 1:2 হচ্ছে আপনার 78 টাকা, আর 1:4 হচ্ছে আপনার 110 টাকা, 1:8 হচ্ছে 115 টাকা।
আচ্ছা, যারা ওয়াইফাই রিলেটেড কাজ করে, আপনার কাছ থেকে এগুলো সব পাবে।
জি যারা লাইনে লাইনে লাইন জোড়া দেয়, লাইন লাগাইতে যায়, তাদের জন্য এগুলা।
যারা লাইনে কাজ করে, বিভিন্ন নেটে কাজ করে, ভাইয়ের সাথে যোগাযোগ করুন, সকল মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, সব ধরনের মালামাল পাইবেন।
ভাই এই যে ভাই এটা দেখেন ভাই, রাউটার, রাউটার কত রকমের রাউটার আছে আপনার কাছে?
এটা হচ্ছে আপনার রাউটার। রাউটার তো সবাই চিনে। আমার কাছে আপনার টেন্ডা আছে, টিপিলিংক আছে, নেটিস আছে, মার্কুসিস আছে, সব ধরনের রাউটার আমার কাছে পাবেন।
যে কোনো ব্র্যান্ডের, যে কোনো রাউটার, যে কোনো মডেল রাউটার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি,
ভিডিও শেয়ার করে রাখেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই এটা কত মডেল, কেমন দাম?
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে 841 মডেল, ঠিক আছে?
আচ্ছা, টিপি লিঙ্কের 300 এমবিপিএস না ভাই?
এটা হচ্ছে আপনার 1450 টাকা। জি, 300 এমবিপিএস, কিন্তু সব 50।
1450 টাকা। এরকম অসংখ্য ধরনের মাল রয়েছে, বাসায় যোগাযোগ করবেন।
জি, এ দেখেন আপনি মালের দেখেন, মাল কার্টুনে কার্টুনে মাল, তারপরে আবার স্টকে মাল আছে, গোডাউনও আছে, বাহিরেও দেখলেন।
দেখেন কুরিয়ারে। হুম হুম হুম। আচ্ছা, যারা নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন করবেন।
জি
সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান হল মার্কেট না ভাই?
জি, গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, আলিফা এন্টারপ্রাইজ।
হল মার্কেট তৃতীয় তলা। আলম ভাইয়ের নাম্বারে ফোন করবেন। তবে মাল নেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
মাল নেওয়ার সিস্টেম আপনি যদি আমরা কন্ডিশনে দেই এবং ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়, ব্যাংকের মাঝে বেশি লেনদেন হয়। যারা কন্ডিশনে নিতে চান তাহলে আপনি 10,000 টাকা বা 15,000 20,000 টাকা মাল হলে আমরা অ্যাডভান্স করতে হবে 500 টাকা বা 300 টাকা আগে অ্যাডভান্স করলে আমরা মালটা হোম ডেলিভারি দিয়ে দেবো, আপনার হাতে যেয়ে বুঝবে, আপনি মাল দিয়ে টাকা দিয়ে মাল নিতে হবে।
ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন।
বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা।